আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে রসালো সুজির নতুন ধরনের একটি মিষ্টির সহজ রেসিপি, যেটা বানানো খুবই সহজ আর ঘরে থাকা দুই একটি উপকরণ দিয়ে খুব সহজেই এই মিষ্টিটি বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজা। বাড়িতে একবার হলেও এই মিষ্টিটি বানানোর অনুরোধ রইল। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন আর এই দারুণ স্বাদের মিষ্টিটি পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। আমার হাতের কাছে ঘি ছিল না, তাই আমি তেল দিয়ে মিষ্টিটি বানাচ্ছি। তবে এই তেল দিয়ে বানানোর পরেও এই মিষ্টির স্বাদ কিন্তু একদম পারফেক্ট ছিল। তবে আপনারা অবশ্যই ঘি দিয়ে ট্রাই করবেন, আর ঘি না থাকলে অবশ্যই তেল দিতে পারেন। তারপর এখানে চুলার আঁচটা লোতে রেখে আধা কাপ সুজি দিয়ে দুই থেকে তিন মিনিট মতো লো আঁচে হালকা ভেজে নিতে হবে। তবে কালার চেঞ্জ যাতে না হয় ঠিক এইরকমভাবে ভাজতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। ময়দা দিয়ে আবারও তিন থেকে চার মিনিট মতো হালকা করে সুজি আর ময়দা ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে ভাজা হবে কিন্তু কালার চেঞ্জ হবে না, এমন অবস্থায় চুলার আঁচটা লোতে রেখে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে মনে রাখতে হবে আমি এখানে আধা কাপ সুজি ব্যবহার করেছি আর সেই কাপেরই এক কাপ ফুল জল দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একেবারে লো আঁচে রেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো এক চিমটি। আর আপনারা চাইলে জলের পরিবর্তে এখানে লিকুইড দুধ দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারেন। তারপর ডোটা যখন এই পর্যায়ে এরকম সফট হয়ে আসবে তখন আরও আধা চামচ তেল দিয়ে আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপর যখন ডোটা একদম মোটামুটি হয়ে যাবে তখন হাতে কিছুটা ডো নিয়ে দেখতে হবে যে এটা আসলে হাতে পাক হচ্ছে কিনা। এই পর্যায়ে যখন হাতে লেগে না যাবে, পাক হবে, তখন ডোটা নামিয়ে নিতে হবে। তো আমি একটা বাটির মধ্যে ডোটা নামিয়ে একটু বিছিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই পর্যায়ে ঠান্ডা করে নিয়ে ডোটা মথে নিতে হবে। তো দুই মিনিট মতো আমি ডোটা রেখে দিয়েছিলাম। আবারও হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। একটা মসৃণ ডো এইভাবে হাত দিয়ে চেপে চেপে মথে নিয়ে তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। আর এই পর্যায়ে আমি পাঁচ মিনিটের মধ্যে তৈরি করে নিচ্ছি চিনির শিরাটা। তার জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ চিনি আর ওই কাপেরই দিয়ে দিচ্ছি আধা কাপ জল। এখানে যতটা চিনি তার সমপরিমাণ জল নয়, তার অর্ধেক জল দিয়ে শিরাটা তৈরি করে নিতে হবে।
মিষ্টিতে সুন্দর একটা ফ্লেভারের জন্য এর মধ্যে আমি অ্যাড করছি একটা ছোট এলাচ, আগে থেকে ফাটিয়ে নিয়েছি। তারপর বলক তুলে চিনি শিরাটা যখন পুরোপুরিভাবে গলে যাবে তখন এটাকে চুলা বন্ধ করে গরম অবস্থায় ঢাকা দিয়ে সাইডে রাখতে হবে। এটাতে তার উঠানোর কোনো দরকার নেই, শুধু চিটচিটে ভাব হলেই হবে। আর এই পর্যায়ে শিরাটা হয়ে গেছে, আমি সাইডে সরিয়ে রাখছি। এবারে সুজির ডোটা পাঁচ মিনিট হয়ে গেছে, আর ফিরে এলাম পাঁচ মিনিট পর। তারপর ডোটাকে আবারও দুই মিনিট মতো খুব ভালো করে মথে নিতে হবে। এতে করে ডোটা কিন্তু অনেক মসৃণ হবে। আর সুজিটা ডোটা মথে নেওয়ার পর একটা চাকির উপরে আমি তেল লাগিয়ে নিয়েছি। ডোটাকে প্রথমে বলের শেপ করে করে নিতে হবে, অর্থাৎ রুটির মতো যেরকম আমরা বল করি ঠিক সেই পর্যায়ে বলের শেপ করে হাত দিয়ে চেপে নিচ্ছি। আর এই ডোটা থেকে একটা মোটা রুটি তৈরি করে নিতে হবে। তবে এটা পরোটা বা রুটির মতো রুটি নয়, একটা ভারী মোটা রুটি। আর এটা যেহেতু সুজি তাই বেলতে গিয়ে কিন্তু সাইডের অংশগুলো ফেটে যেতে পারে, তবে এতে কোনো সমস্যা নেই, কারণ সাইডের অংশগুলো কেটে বাদ দেওয়া হবে। আর এই পর্যায়ে আমি দেখুন বেলে নিয়েছি এই রকম মোটা করে, তবে আপনারা চাইলে আরও কিছুটা মোটা কিংবা আরও কিছুটা পাতলা করেও বেলে নিতে পারেন। তো আমার কাছে মনে হয়েছে এটাই ঠিক আছে, তো আমি এই পর্যায়ে বেলে নিয়েছি। তারপর একটা ছুরিতে তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে কাটার সময় সুজির অংশগুলো ছুরির সাথে আটকে যাবে না। তারপর সাইডের যে বাঁকা অংশগুলো সেগুলো কেটে স্কোয়ার শেপ করে আমি মিষ্টিগুলো ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আর একই রকমভাবে সবগুলো মিষ্টি এভাবে কেটে নিচ্ছি। আর চাইলে হাত দিয়ে সাইডের অংশগুলোকেও একটু চেপে সমান করে দিতে পারেন। আর এই তো মিষ্টিগুলো কিন্তু এইভাবে কেটে নিতে হবে। আর সাইডের অংশগুলো আপনারা এইভাবে হাত দিয়ে আবারও বল করে একই রকমভাবে কেটে নিতে পারেন। তারপর আমি ভাজার জন্য আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম। তারপর মিষ্টিগুলো এর মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিতে হবে। প্রথম পর্যায়ে হাই ফ্লেমে তেলটা রাখতে হবে। আর তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পরে মিষ্টিগুলো দেওয়ার পর দুই থেকে তিন মিনিট এটাকে নাড়াচাড়া করা যাবে না। যখন এক পাশ লাল হয়ে যাবে ভাজা তখনই এটাকে উল্টে দিতে হবে, কারণ প্রথম পর্যায়ে যদি নাড়াচাড়া করা হয় তাহলে সে সেক্ষেত্রে এগুলো ভেঙে যেতে পারে। যেহেতু এগুলো সুজির মিষ্টি, তেলে দেওয়ার সাথে সাথে এগুলো অনেকটা সফট হয়ে যায়। তারপর তিন থেকে চার মিনিট পর উল্টে দিয়ে এভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। আর একই রকমভাবে আমি সবগুলো তুলে নিয়েছি। চিনির শিরাটা আবারও চুলায় বসিয়ে দিয়েছি। তারপর একটু গরম করে আমি ভাজা মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর এক মিনিট হাই ফ্লেমে শিরাটাকে বলক তুলে চিনিগুলো সাথে মিষ্টিগুলোকে মিশিয়ে নিচ্ছি। তবে এই পর্যায়ে আমার হাতে সময় কম ছিল, তাই আমি এই পদ্ধতিতে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে হালকা গরম শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিবেন, আর তাহলেই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তো আমি এক মিনিট মতো জাল করে এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে চুলা অফ করে রেখে দিয়েছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মিষ্টিগুলো কিন্তু অনেক রসালো হয়েছে, আর দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে আর কতটা রসালো, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তো এই পদ্ধতিতে যদি মিষ্টিটা বানানো হয় তাহলে কিন্তু সেটা অনেক বেশি মজার হয়, আর খুব কম সময়েও মিষ্টিগুলো বানানো হয়ে যায়। আর এটা দেখুন কতটা নরম হয়েছে আর কতটা রসালো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।